আমরা অত্যন্ত দুঃখের সহিত জানাইতেছি যে আমাদের দেওঘর গ্রামের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ এরশাদ আলী আমাদের মাঝে আর নেই। উনি গতকাল মঙ্গলবার একটি সড়ক দুর্ঘটনায় উনি গুরুতর আহত হন। আহত অবস্থায় ওনাকে অষ্টগ্রাম সদর হাসপাতালে প্রেরণ করেন। হাসপাতালে যাওয়ার পরে উনি মৃত্যুবরণ করেন। এই মর্মান্তিক মৃত্যুতে পুরো গ্রামবাসী এখন হাহাকারে চেয়ে আছে। এখন আমাদের Austagram থানার আইন শৃঙ্খলা বাহিনী এই গুণী ব্যক্তির বীর মুক্তিযোদ্ধার মোহাম্মদ এরশাদ আলীর শেষ সম্বর্ধনা জানাবেন এবং রাষ্ট্রীয় সশস্ত্র সালাম দেবেন এই অষ্টগ্রাম থানার পুলিশ ব্যাটালিয়ন আইন শৃঙ্খলা বাহিনী।
Honour guard সাবধান হবে, সাবধান। অনার গার্ড।
দেখুন।
বীর মুক্তিযোদ্ধা মরহুম এরশাদ আলী স্মরণে রাষ্ট্রীয় সালাম দিবে, সশস্ত্র সালাম। Honour guard, list on your arms, reverse arms, left up, right up. বীর মুক্তিযোদ্ধা মরহুম এরশাদ আলী স্মরণে এক মিনিট নীরবতা পালন করিবে। উপস্থিত ভদ্র মহোদয়গণ ইচ্ছা করলে আমাদের সাথে অংশগ্রহণ করিবে। এই কাজ আপে শুরু, আপে শেষ। আপ।
আপ অনার গার্ড জেনারেল সালাম দিবে। সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র হবে, অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করিবে। প্যারেড শেষ।
এখন বক্তব্য নিয়ে আসছেন অষ্টগ্রাম থানার বর্তমান টিউন সাহেব।
একাত্তরের
উনি এই বীর মুক্তিযোদ্ধার মৃত্যুতে গভীর শোকার্ত। আরও উপস্থিত আছেন আমাদের এক নং দেওঘর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান সাহেব।
এরশাদ ভাইয়ের মৃত্যুতে আমরা শোকাভিভূত। ওনার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমার সমবেদনা এবং দেশবাসীর প্রতি সমবেদনা রইল এবং তার জন্য আপনারা দোয়া করবেন সে যেন আল্লাহ তাকে বেহেশতবাসী করে।
উপস্থিত আছেন দেওঘর গ্রামের এক নং ওয়ার্ডের বর্তমান মেম্বার মোহাম্মদ শাহিদ মিয়া। আরও উপস্থিত আছেন নেতাকর্মীগণ।
এখন কিছু
উপস্থিত আছে বিভিন্ন গ্রাম থেকে আগত গুণী ব্যক্তিরা।
তারিখে।
এখানে উপস্থিত আছেন আরও বীর মুক্তিযোদ্ধা। আপনারা বক্তব্যটি শুনুন, দেখুন, তারপরে মরহুমের জানাজা অনুষ্ঠিত হবে।
আমাদের একজন মৃত্যুবরণ করেছেন, জাতির শ্রেষ্ঠ সন্তান। তো যারা যুদ্ধ করেছে বলে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, আর আমরা একটি স্বাধীন দেশের নাগরিক। আর আমরা যারা সরকারি চাকরি করি, আমরা ওই এই দেশ স্বাধীন হয়েছিল বলে আজকের এই জায়গায় আমরা এসেছি। তো আমি বক্তব্য দিব না, আমি শুধু বলবো আপনাদেরকে যে যিনি মৃত্যুবরণ করেছেন তিনি দেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন। তিনি জাতির শ্রেষ্ঠ সন্তান, প্রত্যেক বীর মুক্তিযোদ্ধা। তো তাদের প্রতি জাতির কিছু ঋণ থেকেই যায়। তো শুধু রাষ্ট্রীয় সম্মাননা বা জীবিত থাকা অবস্থায় কিছু ভাতা দেওয়াই আসলে ওনাদের দিলেই যে ওনাদের ঋণ পরিশোধ হয়ে যাবে এরকম নয়। উনি অনেক ত্যাগ স্বীকার করেছেন। উনি বীর উনিশশো একাত্তর সনে মৃত্যুবরণ করতে পারতেন, তো উনি জেনেই আসলে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তো আমাদের এই বীর মুক্তিযোদ্ধা আজকে থেকে আর দুনিয়াতে নাই, তো ওনার সবকিছুই বন্ধ, আমল নামাবলী আমরা বন্ধ হয়ে গেছে। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। আর একটি বিষয় বলতে হয়, সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে যদি সে কোনো ধরনের পাপ করে থাকে, সেটা আল্লাহর সাথে সংশ্লিষ্ট কোনো ইবাদত বা কোনো জায়গায় যদি কোনো ত্রুটি থাকে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ ক্ষমা করে দেন এবং না চাইলেও দিয়ে দিতে পারেন। কিন্তু যে বিষয়টি বলা দরকার সেটা হচ্ছে যে কারো যদি বান্দার কোনো হক নষ্ট হয়ে যায় কোনো কারণে, যেহেতু মানুষ ছিলেন, আমরা সবাই মানুষ, তো চলতে গেলে অনেক সময় অনেক হক নষ্ট হয়ে যায়। প্রথম কথা হচ্ছে যে আমি রাষ্ট্রের পক্ষ থেকেই বলছি যে যদি কারোর সাথে আচার আচরণ সংশ্লিষ্ট কোনো বিষয় থাকে তাহলে আপনারা অবশ্যই ওনার তো আর সাথে না আর দেখা হবে না, তো ওনাকে আপনারা ক্ষমা করে দিলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। দ্বিতীয়ত আসে যে পাওনা জাতীয়, সাধারণত ওনার যে উত্তরাধিকারী যারাই আছেন, তো তারা তাদের সবার পক্ষ থেকে আমি বলছি যে যদি থাকে তাহলে তারা অবশ্যই পরিশোধ করে দেবেন, নাহলে রাষ্ট্রেরই সে দায়িত্ব হচ্ছে পরিশোধ করে দেওয়া। তো সেটা আমাদের যারা আছেন, ওই আমাদের সাবেক কমান্ডার সাহেব যারা আছেন বা আরো যারা বীর মুক্তিযোদ্ধাগণ আছেন, ইউনিয়ন কমান্ডার আছেন বা আমাদের আরো জনপ্রতিনিধি যারা আছেন, আমাদের মাধ্যম পর্যন্ত পৌঁছাইলে আমরা আপনাদের সেই পাওনা পরিশোধের ব্যবস্থা করে দেবো। আমরা যদি সবাই মাফ করে দিই তাহলে আল্লাহ তাআলাও মাফ করে দেবেন। তাহলে আর আমার কোনো বক্তব্য নাই। আমার বক্তব্য হচ্ছে যে আমাদের এই বীর মুক্তিযোদ্ধার জন্য যিনি মৃত্যুবরণ করেছেন সেই মৃত ব্যক্তির জন্য আপনারা সবাই দোয়া করবেন। নিশ্চয়ই তিনি ভালো মানুষ ছিলেন। সেটাই কথা যে তাহলে আল্লাহ তাআলার কাছেও তিনি নিশ্চয়ই অনেক প্রিয় বান্দা হবে। সালাম আলাইকুম। তাহলে জানাজা।
এখনই জানাজা অনুষ্ঠিত হবে। আমরা যারা যারা অবস্থান থেকে সারিবদ্ধ হই, একটু গাদাগাদি হলে সমস্যা নাই, যেহেতু জানাজা নামাজ পড়তে গিয়ে ভাইয়া সেই ক্ষেত্রে আমরা গাদাগাদি করিয়া কাছাকাছি দাঁড়ায় গেলে সমস্যা হবে না। আমরা এই অবস্থা দাঁড়াই। সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, এতক্ষণ এই মরহুম বীর মুক্তিযোদ্ধা এরশাদ সাহেবের রাষ্ট্রীয়ভাবে গার্ড অফ অনার দিয়েছেন, আমরা আপনারা দেখেছি। এখন ওনার জানাজা হবে, অনুষ্ঠিত হবে। জানাজা অনুষ্ঠিত হলে আমরা সকলে একটু গাদাগাদি করে নিলেও সমস্যা হবে না। সম্মানিত হাজিরিন, উনি এমন একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন যিনার আগে আমাদের তৃণমূল হচ্ছে, হয়তো মাইকে বলে ফোন হচ্ছে, অনেক আমরা শুনি নাই।
সুমন না বয়ে রয়েছে গাড়িটা দেখাইতে না। ভিডিও করছে নি হ্যাঁ না, ভিডিও শেষ করে
উনি উনি উনিশশো একাত্তর সনে এই দেশ স্বাধীনের জন্য জীবনকে বাজি রেখে উনি যোগদান দিয়েছে, কিন্তু উনি নব্বই পার্সেন্ট তাদের যারা মুক্তিযোদ্ধা গেছে এরা জীবনকে উৎসর্গ করার জন্য গেছে, বাকিরা আল্লাহ হয়তো ওদেরকে এখনো জীবিত রাখছে। এই অবস্থায় নয়বার যুদ্ধ করে ওনারা আজকে আমাদেরকে একটা স্বাধীন রাষ্ট্র এবং সার্বভৌমত্ব।
একবারে লাস্ট ইউটিউবে ইউটিউবে।
হুম হুম জায়গা আমরা সিরিয়াল আয় করছি।